Try to fight it, but you can't even feel it.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি শুরু করছি চা দিয়ে। চা করা হয়ে গেছে সেই আমার কোন সকালে, কিন্তু কাউকে যদি বাড়িতে পাই। এখন সবাই বাড়ি এসেছে, তো এক এক করে এখন সবাইকে দিয়ে দেবো চা। আর আমারও সেই খাওয়া হয় না, ওনরা কেউ বাড়ি থাকে না বলে। তো আমারও মোটামুটি কাজ হয়ে গেছে, তো এখন নিলিবিলি আমি চাটা খেতে পারবো। এই একটা ভালো সময় যখন আমি ভালো করে চা খেতে পারি, আর না হলে আমি চা খেতে পারি না সকালবেলা, সে আমার চা ঠান্ডা হয়েই যায়। এখন আমার তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, তো এখন ঢাকা চাপা দিয়ে এসেছে, এখন শান্তিতে বসে চা খেতে পারবো।
Try to fight it,
আজ একটু মিল্কশেক বানিয়ে দেবো ছেলেকে। দুধ দিয়েছি, কি মনে হয়েছে দুধ এখন খাবে না। ও কিন্তু দুধ খেতে ভালোবাসে, কিন্তু কি মনে হচ্ছে ওর আর খাবে না। সেরকম চলো কলা দিয়ে মিল্কশেকই বানিয়ে দিই। আর এদিকে দেখো আমাদের মিক্সির অবস্থা, কলাতেই ভালো করে পেস্ট হয় না, তো অন্য জিনিসটা এক দূরের কথা। কিনতে হবে, কিন্তু এখানে পাওয়া যায় না, সেই হাবড়া যেতে হবে, কবে যাবে তবে কিনবে। আমার যে টুকটাক কাজ সেগুলো এতে হয়ে যাচ্ছে বলে কেনা হচ্ছে না। মার ওইদিকে লাগে না, গুঁড়ো মশলা দিয়েই রান্না করে, যাও একটু লাগে সেগুলো শিলনোড়াতেই বেটে নেয় মা, সেই জন্য মিক্সির আর প্রয়োজন নেই, এ শুধু ছেলের জন্য ইউজ করা ওই আর কি। তো এদিকে আমার ready, এখন গিয়ে ওকে দেবো। বোতলে খাবে না, বোতলে করে নিচ্ছি, চামচে করে খাওয়াবো, আবার বাটিতে লাগাবো, দুধ লেগেছিলো সেই জন্য এতেই নিয়ে নিলাম।
but you can't even feel it.
আজকে সূর্যটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে, মানে ছবি তোলার মতন পুরো।
Try to deny it.
এদিকে সব ঘুড়ি উড়াচ্ছে দেখো ওই আকাশে।
পাঁচটা ঘুড়ি যাচ্ছে ওখানে।
পাঁচটা কোথায়, তিনটেই তো দেখা যাচ্ছে।
ও আবার একটা, ওই ও উপরে দুটো, ওই একটা, ওই দেখো উপরে।
কই? ওরে বাবা, মশার মতন দেখাই যাচ্ছে না ওগুলো।
এই কত উপরে ও।
ওগুলো অনেক, ওগুলো অন্য ঘুড়ি নাকি?
না না, ওরা অনেক দূরে উড়াচ্ছে তো ওইগুলো।
না না
পাগলা তলায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
সব এখন ঘুড়ি।
তিনটে ঘুড়ি আছে ওখানে।
ও একটা ডাকগুড়ি, এক দুই তিন,
তিনটে, ওই গাছের উপরে একটা উঠছে।
ওটা কি ঘুড়ি?
ডাকগুড়ি, ডাকগুড়ি যাচ্ছে, ডাকগুড়ি,
কিচ্ছু দেখা যাবে না। ডাক ঘুড়ি আবার কি?
ডাক ঘুড়ি নেই একটা। কোনটা ডাক ঘুড়ি?
ডাক ঘুড়ি মানে ডাকে নাকি?
একটা ডাকগুড়ি নেই।
হ্যাঁ, বেদ বাঁধা থাকে, আমি আগে উড়াতাম না।
এই বাবারে, আরেকজন।
ওই কে ওই কে
আমি তো ঘুড়ি কোনোদিনও উড়াইনি।
আই খালি রাজের ঘুড়ি পড় যাচ্ছে আমাদের এখানে।
ঘুড়ি উড়ানো দেখতে এসেছি আজকে। শোনা, এদিকে এদিকে, তুমি ঘুড়ি উড়াবে?
দেখ তারা কত দূরে দিয়েছি। না
উড়াবে না? উড়াবে না, তুমি ছাগল চড়াও, তোমার ওটাই মানাবে।
দেখ দেখ কে
কাকে দেখা যাচ্ছে?
এক উপরে
আচ্ছা, এখানে বসলে কেমন হয়? বসবো?
বসো।
এ ওই ঘুড়িটা যে অনেক উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ, কেন ঢাকছিস কেন, মুখ ঢাকছিস কেন? হাই কর, হাই কর। উড়ে এক্ষুনি চলে যেত।
তোর না, ওর ছাড়তে বলেছি আমি, তোকে ছাড়তে বলেছি।
আর রিয়ান, তোমার গলায় কি শোনাচ্ছেন? আর শোনা খেলে। হ্যাঁ
বলো না, সুতোচ্ছেন সুতোচ্ছেন।
রিয়ান ধরবে আর একটা
এক এক করে কত জমে গেছে দেখো।
পাই না।
সরে এসো, সরে এসো, সরে এসো।
ওই ওই আউ ছেড়ে ছেড়ে এই তোর হচ্ছে গেছে, জড়িয়ে গেছে কোথায় গেছে?
হ্যাঁ ওই দেখ ধরে আছে দেখো, তুই ধরে রাখিস নাহলে ও কিন্তু ছেড়ে দেবে।
ফুলবে ঘুড়ি
বাক্স ঘুড়ি না, তো ঢাউস ঘুড়ি আছে একটা, সে অন্য টাইপের এরকম করা থাকে।
বালতি মানে
এইগুলো তো ছোট ছোট।
ওই আমার আর দিদির গেলে আমাদের বলতো ভাই উড়িয়ে দে ধর, আর ও দৌড়াবে আর আমরা এরকম করে ধরে রাখবো।
হুম হুম
অনেক দূর সুতো লম্বা করে তারপর দৌড়াতে হয়।
মানুষ সমান ঘুড়ি, তোমার মতন এরকম বড় না ছোট বাচ্চা?
বড়
বাবা
একবার বাজারের থেকে কাশিরাঙার স্কুলের থেকে ঘুড়ি কেটে গিয়েছিল, নারকেল ডাঙায় গিয়ে পড়েছিল।
চার পাঁচ জনে ধরে রাখতো তো।
তো আনতে গেছিলে ঘুড়ি? কয় কিলোমিটার দূর? পাঁচ ছয়, পাঁচ ছয় কিলোমিটার দূরে গিয়ে পড়েছে।
হুম।
না, হাত কেটে যাবে। এখন বাজে ওই ছটা মতো। দেখো কি সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে, এত সুন্দর না, মানে বৃষ্টি পড়ছে এদিকে, মানে কলকলিও বৃষ্টি পড়ছে না, ঝড়ও হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমাদের দাদাভাইয়ের এখন খেতে ইচ্ছা করছে দুধ চা, তার সাথে মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে। তো এখন আমি সেটাই বানাতে যাচ্ছি, চলো তোমাদেরও নিয়ে। চা বানাবো কি করে, চা পাতাই নেই, কোটোটা ধুতে হবে।
খেতে ইচ্ছা হয়েছে যখন তখন তো আনতেই হবে, সেই জন্য মুড়ি আর এইদিকে চা পাতা ছাতা মাথায় দিয়ে কি নিয়ে এসছে। এদিকে গাজর কাটা হয়ে গেছে, পেঁয়াজও কেটে নেব।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love.
চলো বাবা মারটা দিয়ে আসি আগে, তারপরে আমাদেরটা নিয়ে যাবো। মাকে দিয়েছি চানাচুর দিয়ে, আর বাবা চানাচুর খায় না, খালি মুড়ি, আর বাবা চাও খায় না। আর এইদিকে আমাদের এইগুলো মেখে নেব। আমি গাজর খেতে ভীষণ ভালোবাসি, মানে এরকম মুড়ি টুড়ি দিয়ে খালি গাজরও খেতে ভীষণ ভালোবাসি। এইগুলো যখন মাখবো বলে সব কিছু কাটাকাটি করছিলাম না, তখন কোটোর দিকে তাকিয়ে দেখি মুড়িও ছিল না, সেই জন্য ওই ছাতা মাথায় দিক গিয়ে নিয়ে আসা। না হলে ভেবেছিলাম যে চা নেই তাতে কী হয়েছে মুড়ি খাবো, কিন্তু দেখি মুড়িটাও নেই। তো এখন কী করবে, বাধ্য হয়ে গিয়ে নিয়ে এসেছে। কেন কি এই ওয়েদারে একটু কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু বাড়িতে যদি কিছু না থাকে তাহলে আর কী করবে বেচারা, ওই বাধ্য হয়ে যেতেই হবে। তো গেছিলো। এদিকে চলো চাটা আমাদের রেডি, এবার শুধু এগুলোকে খাওয়ার দরকার।
Not the wisest.
To deceive
ওই ঝাল দেওয়া আছে লঙ্কা, তোমাকে দুধ এনে দিচ্ছি, যাও শুয়ে পড়ো ওই পাশে।
আচ্ছা, কে কে আছো এরকম মালাই দিয়ে মানে সর দিয়ে চা খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। অনেক দিন পর খেলাম আজকে, বেশ ভালো লাগলো।
it all in the silence is conceited, 'cause it believes that we're defeated.
So guys, এখন বেজে গেছে ওই পৌনে এগারোটা মতন। এখনও চোখে ঘুম আছে, আর ওঠার সময় উঠে যাবে সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে যাবে। দুপুরে ওই এক থেকে দেড় ঘন্টা, খুব বেশি হলে দেড় ঘন্টা, না হলে ওই এক ঘন্টাই ঘুমায়। একটার দিকে ঘুমায়, দুটো থেকে আড়াইটার মধ্যে ও উঠে যাবেই যাবে, উঠে যাবেই। সে যত সকালেই উঠুক বা যত দেরি করেই উঠুক না কেন। এখন তো আর ওকে আটটার পরে ঘুমাতেই দিচ্ছি না, কেন কি যদি আটটার পরে ওঠে না তাহলে আর দুপুরে ঘুমাই না, আর রাতে তো সেই এই এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে ঘুমায়। তো এখন বেজে গেছে পৌনে এগারোটা, ঘুমাতে ঘুমাতে ওই পৌনে বারোটা বাজবে। এই ঘুমাবে, আবার ছটায় উঠে পড়বে, ছটা সাতটার মধ্যে উঠে পড়বে। আর হ্যাঁ, এই ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছ তো? এটা আমার একদমই ভালো লাগে না, মানে জি মানে মাথাটা ধরে যায়। এই জানলা খুলে থাকলে এই একটা ইয়ে, কিন্তু জানলা না খুলে আবার গরমে ঝাপসে যাচ্ছি, ফ্যানও জোরে চালাতে পারছি না, আবার এদিকে এসি চালাতে পারছি না, এদিকে জানলা খুলে রাখলে এই আওয়াজ, মানে এই এটা আমার একদমই পছন্দের না, ভিডিওতেও ভীষণ বাজে লাগে।
Try to fight it, but you can't even feel it.
আজ হলো নেক্সট ডে মর্নিং। আজ করেছি ব্রেকফাস্টে উপমা, উৎপমা কি বলে এটাকে, উপমা, যাই হোক, সুজির ঝাল হালুয়া এটা বানিয়েছি, খেতে বেশ ভালো হয়েছে। কোনোদিনও ভালো হয় না, আজকে দেখলাম বেশ ভালো হয়েছে। তো ছেলেকে দিয়েছি, ঝাল দিইনি সেইভাবে, ওই একটা দিয়েছি আস্ত, তো বেশ দেখলাম এনজয় করলো। আমার কোন দিন কি ভালো হয় আমি সেটা নিজেও জানি না, আজকে ভালো হয়েছে তো আমি খুব হ্যাপি। আজকে তোমাদের দাদাভাইয়ের চলে যেতে হবে, কালকে রয়েছে ভোট, মানে সোমবারে, আজ হলো রবিবার, তো আজকে চলে যেতে হবে, এই দশটার দিকে বেরিয়ে যাবে। তো তার জন্য আমাকে সব জিনিসপত্র গুছিয়ে দিতে হবে। কালকেই বলেছি যে কি কি লাগবে বলো, বলেনি, এখন বলছে। তো এদিকে দেখো লাইটটা বের করে নিয়েছি, লাইটটা লাগবে কেন কি কোথায় পড়বে কিছুই জানে না, মানে চাকদায় পড়বে এটুকু জানে, পড়েছিল চাক রানাঘাটে, তো রানাঘাটের আন্ডারে চাকদা, চাকদাটা জানতে পেরেছে, কিন্তু চাকদার কোথায় সেটা জানতে পারেনি, সেটা গিয়ে জানতে পারবে। এইদিকে দেখো কয়েল টয়েল নিয়ে নিয়েছে, এদিকে খাবারও নিয়ে নিয়েছে। এক একবার এক এক জায়গায় পড়ে তো, এক এক জায়গায় গিয়ে সে কিছুই পাওয়া যায় না, সেই জন্যই বাড়ি থেকে সব কিছু নিয়ে যেতে হয়, কেন কি খাবার দাবারের খুব সমস্যা হয়। তো এদিকে সব কিছু নিয়ে নিয়েছে, সেগুলোই সে এখন গুছিয়ে দেবো। জামা কাপড় যেগুলো কালকে পরবে সেগুলো তো নিয়ে যাবে, আর আজকেরগুলো তো পরে যাচ্ছে, আর রাতে যেগুলো পরে থাকবে সেগুলো নিয়ে যাবে। একটা চাদরও নিয়ে যাবে, পেতে শুতে লাগে, আবার গায়েও দিতে লাগে। তো একটাই নিয়ে যাচ্ছে যেটা পেতেই শোবে হয়তো, কেন কি গরমকালে আর কি গায়ে দেবে, মশায় গরমেই থাকতে পারবে না, আর গায়ে দেবে কি, ওই পেতে শোয়ার জন্য একটা নিয়ে যায়। আর এইদিকে খাবার দাবারগুলো এক প্যাকেটে রাখবো, আর ব্রাশ কলগেট যেগুলো নিয়ে যায় বাকিগুলো এক প্যাকেটে রাখবো। তো সেইগুলো সব কিছু রেখে ঠিক করে গুছিয়ে দেবো, আর বাকি কিছু থাকলে সেইগুলো পরে ভরে দেবো।
Special that we're keeping in a place that's close and near and dear to our hearts.
এই যে দেখছো দড়িটা, এটা আগের বারই ভরেছিল এই জামা কাপড় নাড়ার জন্য, তো এটা ব্যাগের ভিতরেই থাকে, কেন কি এইটাই ওর ডিউটিতে নিয়ে যায়।
Just a lie that we are different in our existence.
হুম,
যাচ্ছে দুদিনের জন্য, কিন্তু কেমন যেন একটা লাগছে, সে মন খারাপ হচ্ছে, দুদিন বাড়ি থাকবে না, একা একা থাকতে হবে সেইটা ভেবে। মানে এমনি কোনো অসুবিধা নেই, আমার আবার রাতে একটু ভয় লাগে ওই আর কি।
এই যে এই যে ব্যাং, এই যে।
এদিকে মাছ ভাজা করেছি, কারণ মাছ দেখে এখন বাবু মাছ ভাজা খাবে, তো এখন সেই জন্যই কেটে কুটে ভেজে দেওয়া। তো এখন সেটাই বেছে দিচ্ছি। আর একটু ছোট হলে ও এমনি খেতে পারে, কিন্তু একটু বড় আছে তো যদি কাঁটাটা ফোটে সেই জন্য বেছে দিচ্ছি, কিন্তু ওর তর সহ্য হচ্ছে না। আর এদিকে যখন গালে দিচ্ছি তখন ওর চাবানো হচ্ছে না।
Try to fight it,
তোমাদের দাদাভাইয়ের কোথায় পড়েছে বলো তো? চাকদার লালপুরে, সবাই চেনা জানা। ওর পোস্টিং তো আগে ওখানেই ছিল, বহু বছর ওখানে ছিল। ওখানে আর খাওয়ার কোনো অসুবিধা নেই, দুপুরে আর বরঞ্চ একজনের বাড়ি থেকে খেয়ে এসেছে।
but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the one.
হ্যাঁ, তোরও বন্ধু, তোরও বন্ধু।
তুমি যেন দুষ্টু, তুমি যেন দুষ্টুমি করো না, হ্যাঁ।
না বাবা, তুমি ভালোভাবে থেকো বাবা, ভালো সাবধানে থেকো।
হ্যাঁ, সাবধানে যেও। ঘুম থেকে উঠেছে সকালে, তখন থেকেই আইসক্রিম খাবে, আইসক্রিম। এখন সেই আইসক্রিম কিনতেই এই যে ব্যাগের মতো লাফাতে লাফাতে যাচ্ছে। চলো এখন কিনে দিই একটা আইসক্রিম।
আমাদের পাশের বাড়িতেই পাওয়া যায়, তো ওখান থেকে এই দুটো নিয়ে নিয়েছি। এই দুধ পেপসি অনেকদিন পর খাবো, সেই ছোটোবেলায় খেতাম।
কোনটা? এইটা বাবা বরফ, এইটা ভালো, এটা তোমার আর এইটা আমার। আচ্ছা ঠিক আছে, সব খেও।